সবাইকে একটা প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অর্থনীতি ক্লাস। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওটি অন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটা আমার সবসময় কামনা। আর হ্যাঁ, আমি ক্লাসের শুরুতে যেটা বলে থাকি যে আমার ক্লাসটি করার পূর্বে আপনারা একটু খাতা কলম সাথে নিয়ে ক্লাসটি উপভোগ করবেন, তাহলে এই ক্লাসটি আপনার জন্য সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে। আর হ্যাঁ, বরাবর মতো প্রেজেন্টেশন রয়েছে আমি মশালি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা স্নাতক শ্রেণীতে আপনারা পড়াশোনা করছেন কিংবা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে চান, তাদের জন্য এই ক্লাসটি অনেকটা গুরুত্ব বহন করবে। সুতরাং আপনারা খাতা কলম নিয়ে একটু বসে যান, আমরা চলে যাচ্ছি আমাদের মূল ক্লাসে। আমরা আলোচনা করতেছি আজকে ডাহুক কবি, কিন্তু এটা পাওয়া যায়, মানে আমরা সচরাচর দেখি না, কিন্তু এর ডাক আমরা শুনি। মনে করুন আপনারা দুয়েল দেখেন, তারপরে আপনারা টুনটুনি দেখেন, ফিঙে দেখেন, শ্যামা দেখেন, কাক দেখেন, হ্যাঁ বক দেখেন, XYZ আপনার পাখিগুলো আপনারা দেখেন, সচরাচর আপনারা দেখেন। কিন্তু ডাহুক এমন এক ধরনের পাখি যেটা আমাদের বাসার আশেপাশে থাকে, বাড়ির আশেপাশে থাকে, কিন্তু আমরা তাকে দেখি না, বাট আমরা তার সুললিত কণ্ঠের সেই সমুদ্র ধ্বনিটা আমরা শুনি, তার কণ্ঠের যে সুরের ঝর্ণাধারা সেটা আমরা শুনি। কখন শুনি আমরা? আমরা শুনি যখন রাত্রির দ্বিপ্রহর হয়, মানুষজন যখন ক্লান্ত শ্রান্ত হয়ে মানুষ যখন ঘুমিয়ে পড়ে, এই সময় ডাহুক এই পাখিটি একাধারে সুর করে, মানে তার যে ভেতরের যে অনুরণন, তার ভেতরের যে অনুভূতি, সে সুরের মানে মূর্ছনার মধ্য দিয়ে তা ব্যক্ত করার মানে নিরলস চেষ্টা করে থাকে। এই যে ডাহুক, মানে ডাহুকের কথা বলছি আমি, যখন আপনি পক্ষী বিশেষকে যখন আপনি চিন্তা ভাবনা করবেন, একজন কবি যখন কবিতার মধ্যে যখন একটা পাখিকে নিয়ে আসে বা কোনো পাখিকে নিয়ে আসে, তখন কিন্তু এই পাখিটা কিন্তু আর সাধারণ পাখি থাকে না। এই পাখিটা হয়ে ওঠে প্রতীকাশ্রিত, এই পাখিটা হয়ে ওঠে শৈল্পিক। সেম জিনিসটা ঘটেছে ডাহুক কবিতায়। আমরা যে ডাহুক পাখিটিকে আমরা দেখতে পাচ্ছি, এই ডাহুক পাখিটি কবির কবিতায়, আল মাহমুদের কবিতায় এটি হয়ে উঠেছে প্রতীকাশ্রিত। অর্থাৎ এই ডাহুকের মধ্য দিয়ে কবি অন্য কিছু বোঝাতে চেয়েছেন। এই অন্য কিছুটা কি? এই অন্য কিছুটা হলো, ধরুন আমরা সুফিজমের কথা যারা আমরা জানি, ইসলামের দুটি দিক আছে, একটা হচ্ছে শরীয়ত এবং একটা হচ্ছে মারিফত। মারিফতটা কি? মারিফতটা হচ্ছে গোপনীয়। শরীয়তটা কি? শরীয়তটা মানে হচ্ছে প্রকাশ্য। হ্যাঁ, যা সচরাচর সবাই জানে তা হচ্ছে প্রকাশ্য। মারিফত মানে গভীর তাত্ত্বিক বিষয় হচ্ছে মারিফত। মারিফতের একটা অংশ হচ্ছে, মারিফতের ভেতরকার একটা অংশ হচ্ছে সুফিজম।
হ্যাঁ, বা যারা গভীর তত্ত্ব দর্শনে বিশ্বাস করে, তত্ত্ব মানে ওইগুলো নিয়ে যারা তাত্ত্বিকতা নিয়ে যারা নাড়াচাড়া করে, এই সুফিজমের মূল দর্শন হলো পরমাত্মার সাথে জীবাত্মার একটা মেলবন্ধন তৈরি করা। জীবাত্মা কি মানে জীবের যে আত্মা সেটা হলো জীবাত্মা, পরমাত্মা হলো স্রষ্টা। আমরা যেরকম লালন সাইজের গানে আমরা বিভিন্ন সময় কিন্তু বিভিন্নভাবে আমরা কিন্তু সাই পাই, হ্যাঁ, মানে স্রষ্টার বিভিন্নভাবে উনি কিন্তু নামকরণ করেছেন। সেম জিনিসটা আপনারা যারা বাংলা ভাষায় যারা সুফিজমের চর্চা করেছেন দেখবেন যে স্রষ্টাকে তারা বিভিন্নভাবে নামকরণ করতেছেন। এই কবিতার মধ্যেও মানে কবি যেটা করেছেন, ডাহুকটাকে উনি করেছেন জীবাত্মা, মানে জীবের আত্মা। হ্যাঁ, ডাহুকের যে সুর, মানে ডাহুকের সুরের যে মূর্ছনা, একাধারে ডাহুক কিন্তু কি ডেকে যায়, ক্লান্তিহীন ডাহুক ডেকে যায়। কবি একই সাথে দুটো জিনিস বলেছেন যে ডাহুক যখন, এই পাখিটি যখন মানে সে নিঃস্ব, রিক্ত, ব্যর্থ হয়ে যায়, তখন সে বিরতিহীনভাবে মনের যে ক্লেদ, মনের যে মানে দুঃখ, হ্যাঁ, দুঃখ বিলাসী ভাব যেটাই বলুন না কেন, এই জিনিসগুলো কিন্তু সুরের মধ্য দিয়ে সে কিন্তু কি করার চেষ্টা করে, ব্যক্ত করার চেষ্টা করে। তো জীবাত্মার সাথে উনি এটা বলার চেষ্টা করেছেন, এই পাখিটি কখন ডাকে? এই পাখিটি ডাকে প্রায় রাত্রির দ্বিপ্রহরে বা মধ্যভাগে এই পাখিটি ডেকে যায়। এই সময়ের ইবাদত বন্দেগী নাকি সবচেয়ে বেশি মানে স্রষ্টার কাছে সবচেয়ে বেশি আবেদন রাখে, স্রষ্টার সান্নিধ্য বা দিদার লাভে মানে সবচেয়ে নাকি মোক্ষম সময় এটা ধরা হয়ে থাকে সুফিজমে। মানে যেটা হচ্ছে নিভৃতে সাধনা করে চলা আর কি, বা নিভৃতে সাধনা করা। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আমরা কিন্তু সে মানে দীর্ঘদিন কিন্তু হেরা পর্বতের গুহায় কি করেছেন, উনি কিন্তু সাধনা করেছেন। তো ওই যে নিভৃতে সাধনা, এটারই মানে এটার মতো করে উনি বোঝাতে চেয়েছেন এই পাখিকুল মানে সবাই যখন ঘুমিয়ে যায় পাখি এই মানে ডাহুকটা কি ডেকে যাচ্ছে সুরের মধ্য দিয়ে, যেন আসলে সে পরমাত্মাকে সন্ধান করতেছে। তাহলে ডাহুকটা হলো জীবাত্মা, তার সুরটা হলো তার সুরলিত ছন্দটা বা সুরের যে ছন্দটা, সুরের যে ঝংকার, সেটা হলো জীবাত্মার মানে চাহনি বা জীবাত্মার আবেদন। এবং এটা যার নিকট যাচ্ছে, যাকে উদ্দেশ্য করে এই মানে ডাহুক মানে এটা তার মুখ কণ্ঠ নিঃসৃত হয়ে বের হচ্ছে, তাকে কবি আখ্যায়িত করেছেন পরমাত্মা।
তাহলে একই সাথে ডাহুক কেবল পাখি নয়, একই সাথে ডাহুক হচ্ছে প্রতীক আশ্রিত পাখি, যেই পাখির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন জীবাত্মা। ওকে, এই আল মাহমুদের এই যে ডাহুক কবিতাটি, এই ডাহুক কবিতাটি যে বই থেকে নেওয়া হয়েছে, মানে যে কবিতার বই থেকে নেওয়া হয়েছে, সেই কবিতার বইয়ের নাম হলো কি? সাত সাগরের মাঝি। এই সাত সাগরের মাঝি কবিতার মধ্যে সর্বমোট 19টি কবিতা রয়েছে। হ্যাঁ, এই 19টি কবিতার মধ্যে আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই কবিতার হলো 8 সংখ্যক কবিতা। যদিও সর্বশেষ কবিতার নাম হচ্ছে সাত সাগরের মাঝি এবং এটি হচ্ছে নাম কবিতা। তো আমরা যে ডাহুক কবিতাটি পড়ছি সেটি হচ্ছে 8 সংখ্যক কবিতা। আর কি বিশেষত্ব রয়েছে? আমি আগে কিন্তু বলেছি, যারা আপনারা স্নাতক শ্রেণীতে আছেন তাদের জন্য এটি কাজে লাগবে, যারা আপনারা অনার্স স্নাতক পড়তেছেন তাদের জন্য এটি কাজে লাগবে, এবং যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করতেছেন তাদের জন্য এটি কিন্তু অনেক কাজে লাগবে, কারণ এখানে অনেক তথ্য উপাত্ত থাকবে যেগুলো আপনাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কাজে আসবে। তো ডাহুক কবিতায় সর্বমোট পংক্তি রয়েছে 103টি, মনে রাখবেন, একটু নোট করে রাখবেন। কতটি লাইন বলেছি? 103টি লাইন রয়েছে। দেখবেন আবার সবগুলো লাইনের মাত্রা বিন্যাস কিন্তু সমান নয়, কোনোটা দেখবেন কম সংখ্যক মাত্রার, কোনোটা মানে মধ্যমানের এবং কোনোটা বড়। তার মানে হচ্ছে এটি হচ্ছে অসম পর্বের একটি কবিতা। সব পর্ব সমান নয়, মাত্রা বিন্যাসও সমান নয়। তাহলে 103 লাইনের কবিতা, 103 পংক্তির কবিতা। পংক্তি কি? পংক্তি মানে হচ্ছে লাইন। আমরা নর্মালি মানে এক লাইনের নিচে আর এক লাইন আমরা যেরকম পড়ি, আমার নর্মাল পাঠক এটাকে আমরা লাইন বলি, কিন্তু কবিতার ভাষায় এগুলোকে বলা হয় পংক্তি বা চরণ। আবার দেখবেন যে কয়েকটি লাইন একত্রে থাকে, যখন আবার একটু গ্যাপ দিয়ে আবার যখন লাইন শুরু হয়, এগুলোকে বলা হয় পর্ব, সরি, এগুলোকে বলা হয় স্তবক। প্রথম স্তবক, দ্বিতীয় স্তবক, তৃতীয় স্তবক, এরকম মানে বেশ কয়েকটি স্তবক থাকে। এই স্তবকের কাজটা কি? একটা স্তবকের মধ্যে একটা ভাব থাকে, আরেকটা স্তবকের মধ্যে আরেকটা ভাব থাকে। আবার দেখবেন এই স্তবকের সাথে ওই স্তবকের একটা মেলবন্ধন তৈরি হয়। ধরুন মানে বিয়ের মধ্যে দিয়ে যেরকম স্বামী এবং স্ত্রীর মধ্যে মেলবন্ধন তৈরি হয়, ঠিক সেম ভাবে একটা স্তবকের সাথে পরের স্তবকের একটা সম্পর্ক সেখানে তৈরি হয়ে যায়। তো এইভাবেই মানে উনি প্রথম থেকে শেষ পর্যন্ত কি করেছেন, একটা মেলবন্ধন তৈরি করার চেষ্টা করেছেন এই ডাহুক কবিতায়। তা আসুন আমরা এখন কবিতাটি ধরে ধরে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি।